ঝড় গেল ওড়িশায়, মেঘ এলো বাংলায়। আর প্রকৃতির ছলনায় বেশি ভোগান্তি পোহাতে হয় দক্ষিণবঙ্গের মানুষকে। যদিও ওড়িশা ঝড়ের প্রাথমিক ধাক্কা সামলিয়ে নিয়েছে, স্থলভাগের পরে ডানার অবস্থান ধীরে ধীরে উত্তর পূর্ব দিকে সরে যায়। অভ্যন্তরীণ গতিতে বাতাসের গতিবেগ দ্রুত কমে গেলেও বাড়তে থাকে বৃষ্টির তীব্রতা। সেই কারণে ওড়িশা ঝড়ের মোকাবিলা করলেও দক্ষিণবঙ্গকে সামাল দিতে হয় বৃষ্টির। আরও একদিন মোকাবেলা করতে হবে বৃষ্টিকে। আবহাওয়া দফতরের হিসাব অনুযায়ী সমুদ্রপৃষ্ঠের ল্যান্ডফলের আগে ডানার অবস্থান পরিবর্তনের গতি ছিল ঘণ্টায় ১৩ কিলোমিটার। ভূপৃষ্ঠে প্রবেশের পর তা অর্ধেক গতিতে চলে গেছে, ঘণ্টায় ৭ কিলোমিটার। বিকেল পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী ডানার প্রভাবে জলের মেঘ কলকাতা থেকে ২৪০ কিলোমিটার দূরে। কলকাতায় পৌঁছানো পর্যন্ত মেঘে যে আরও বেশি করে বৃষ্টি হবে তা বোঝানোর আর অপেক্ষা রাখে না। সব জেলায় ঘণ্টায় ২০-৩০ মিলিমিটার বৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ফলে শহরটি আরও তলিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। ফলে ফসলের নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। আবহাওয়া দফতর আগেই জানিয়েছিল, সন্ধ্যা পর্যন্ত তীব্র আবহাওয়া অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগামী কয়েক ঘণ্টায় কলকাতা, দুই পরগনা, বাঁকুড়া, হাওড়া, হুগলি, নদিয়ায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু শনিবার নয়, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দফতর। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।